আসসালামু আলাইকুম। আমি এখন আছি ব্রহ্মপুত্র নদীর ধারে একবারে। আমি এখন রমনা রমনাতে আছি আমার বোনের বাসা বেড়াতে। সেখান থেকে বাসার সামন থেকে আর কি একটু দূরে, সামনে একটু দূরে এই নদীটা চলে আসছে, দেখতে পাচ্ছেন। আমি একবারে ব্রহ্মপুত্র নদীর সাইডে দাঁড়িয়ে আছি, একবার কিনারায় আর কি। এদিকে দেখেন নৌকা একটা নদীর ধারে বাঁধা আছে। পরিবেশটা অনেক সুন্দর, মনোমুগ্ধকর পরিবেশ, দেখলে মন জুড়ে যাওয়ার মতো আর কি। মাঝখানে চর জেগে আছে, আবার ওইদিকে আবার পানি। মাঝখানে চরটা টেনে দেখার চেষ্টা করতেছি। এই যে এই জায়গাটা একটু চর জেগে উঠছে, আবার ওর ওপাশে আবার পানি আছে অনেক। দেখতেছেন আসলে প্রকৃতির পরিবেশটা, মানে এখানে জাল মানে দাঁড়ি টনি সব বাঁধা আছে এখানে। মাছ হয়তো মারছে, হয়তো মাছ কম ওঠে, এই জন্য হয়তো আজ মাছ মারতেছে না। তা আমি এখান থেকে দেখতেছি আশপাশে কয়েকটা জায়গায় মাছ মারতেছে অনেকেই। মানে নদীর ভাঙন থেকে রক্ষা করার জন্য এই বোল্ডার গুলো এখানে সব দিয়ে রাখছে। আর ওইদিকেও আছে অনেক, শুধু ভাঙন থেকে রক্ষা করার জন্য। এই এই প্রযুক্তিগুলো যদি আগে ব্যবহার করতো, আগে যদি কাজে লাগাতো, হয়তো আমাদের এই চিলমারী থেকে অন্য জায়গায় যাওয়া লাগতো না, আমাদের জন্মস্থানে আমরা থাকতে পারতাম। এখন অনেক প্রযুক্তি এসেছে, অনেক দ্রুত একটু পদক্ষেপ নিচ্ছে, এই জন্য হয়তো বাঁধ ভাঙন থেকে রক্ষা করা রক্ষা হচ্ছে আর কি।
যাও তুমি ওই জালখান দিয়ে মা।
মাসে যাতে মারা যায়, মাছ কম আর কি। আমি এখন আছি ব্রহ্মপুত্র নদীর তীরে আছি। এই যে এক মারতেছে এইভাবে, প্রতিটি খাওয়া এইভাবে দেয় আর কি,
ও এ সব সময়। ও আমি কি হাটে মানে দাঁড়ায় থাকি
না এইভাবে দেয়, এই যে মারতেছে,
জালখান না নিচে যাওয়া হয়েছে
এইটা উঠছে না, এইটা উঠছে না, এইটা উঠছে না, আমি
ওটাই না, আমারও কষ্ট হয়। হ্যাঁ
এটা উঠছে না, এটা উঠছে না।
মাছ উঠতেছে না কেন? আমি আসার কারণে মাছ কি বন্ধ হয়ে গেল নাকি? এর আগে তো কয়েকটা উঠছে। এই যে সাইড, এইভাবে কিছু পর একটানা খাওয়াইতেছে আর কি, অনেক মিস হয়ে যায়, মাঝে মাঝে ওঠে কয়েকটা মাছ। বরিয়ালি যারা বলেন আর কি, বরিয়ালি, আমরা পরিয়ালি বলি সেই মাছ।
দুই তিন ঘন্টা মাছ উঠছে।
এই যে মাছ মারতেছে, এই যে মাছ মারতেছে।
নয়ন পড়বি রে।
এইভাবে প্রতিটি খেয়ে এইভাবে খেয়ে দেয় আর কি। অন্য মাছও ওঠে, পরিয়ালির সাথে অন্য মাছও ওঠে,
ছয় সাত আট নয় দশ।
উঠতেছে না। আমি আসি যে দেখি মাছ ওঠে কিনা, একটা একবার উঠছিল মাছ।
এক দুশো টাকা দিলে
এটাও এটাও
টাটকা মাছ এলে মাছ স্বাদ অনেক তো মাছগুলোর।
মাছ তো নাই, থাকলে না আমরা এক দুশো
ডাবল ডাবল
এইভাবে মাছ মারতেছে দেখেন
ডাবল এটা উঠে এটা।
যে ইনি অনেক কষ্ট করতেছে, কয়েকবার অনেকক্ষণ থেকে খাওয়াই দিয়েছে, মাছ উঠতেছে না, তারপর চেষ্টা চলমান রাখতেছে আর কি। মানে একটা তৃপ্তি কখন আসে যখন মাছ পরেলি মাছটা যখন ওঠে, টাটকা যখন লাফাচাফা করে। এই যে এখানে দেখেন, আমি আপনাদের দেখাচ্ছি, এখানে এখানে মাছ উঠে রাখছে, এই দেখেন, এই যে এই যে এই যে দেখেন, এর ভিতরে মাছ, এই যে মাছ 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 রাখছে এখানে। এভাবে মাছটা টাটকা থাকার জন্য এইভাবে রাখছে আর কি। ওট আর একবার ওট কিছু দেখি যাই, উঠতেছে না। ও সেই সময় তো অনেক বিরক্ত লাগে যে একটা না খাওয়াই দিয়েছেন মাছ নাই, মনটা খারাপ হয়ে যায়।
আমি যাবো।
প্রতিদিন মাছ দিয়ে হচ্ছেন না, কি হয় হোক না।
যতটুকু চেষ্টা করছি আর কি ভিডিওটা করার আপনাদের উদ্দেশ্যে, আমি উপভোগ করলাম, আপনাদের যেন উপভোগ করতে পারেন মোটামুটি দেখার চেষ্টা করলাম। ভালো থাকবেন সবাই, আমার জন্য দোয়া করবেন। আবার কথা হবে ইনশাল্লাহ।